আজ ছুটির শেষ দিন, তাই সপরিবারে বেড়াতে চলে গেলাম মোহাম্মদী গার্ডেন and picnic spot. এটি ঢাকা জেলার ধামরাই উপজেলায় অবস্থিত চমৎকার একটি পার্ক। তো শুধু আমি নই, আমি আমার কাজিনরা এবং মামা মামিরা আমাদের সবার বাচ্চা কাচ্চা নিয়ে চলে গেলাম। তো এটা পার্কের বাইরের অংশ, আপনাদের সঙ্গে আজকে পুরো পার্কটি ঘুরে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যারা ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসবেন। পার্কে ঢোকার পরপরই গেটের কাছে হাতের ডান পাশে ছিল ময়ূর। ময়ূর আমার ভীষণ পছন্দ, কেন যেন ময়ূরের সৌন্দর্যটাকে আমার খুব বেশি ঈর্ষা হয়। আমি ছোটোবেলা থেকে ময়ূরের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে যাই। এবং রয়েছে কিছু কৃত্রিম জিনিসপত্র তৈরি, এটা আমরা বুঝি পার্কে কৃত্রিম কিছু বস্তু তৈরি করতে হয়, এটা মানুষের মনোরঞ্জনের জন্য। পুরো পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাই। তবে বারবার কেন আমি ময়ূরের দিকে আসি, আমার বাচ্চাটিও ময়ূর দেখে ভীষণ খুশি, কারণ ময়ূরের সৌন্দর্যটা এত বেশি যে যে কোনো বয়সের মানুষ এটা ভীষণ পছন্দ করে। আর পার্কটা হচ্ছে, যদিও এটি ঢাকা জেলার অন্তর্গত, তবুও একটু শহর থেকে একটু সাইডে পড়েছে, তাই এখানে একটা গ্রামের সৌন্দর্য কিছুটা ছিল, প্রাকৃতিক লীলাভূমি ছিল, সব কিছু মিলিয়ে ছিল অসাধারণ। এগুলো সবই কৃত্রিমতা, এগুলো হচ্ছে মহিষের মাথাকে তৈরি করে রেখেছে। তো সব কিছুই ভালো লাগছে। আমি এই পার্কটাতে বহুবার গিয়েছি। আমার বাবু যখন ছোট ছিল তখন ওকে নিয়ে আমরা প্রায়ই যেতাম, কারণ হচ্ছে আমার বাসা থেকে এখানে যাতায়াত খুব সুবিধা, এই রাস্তায় যানজট নেই, খুব চমৎকার রাস্তা, বেড়াতে সুবিধা, বহুবার গিয়েছি। আর বিয়ের আগেও আমি এখানে অনেকবার গিয়েছি, কারণ এটা হচ্ছে আমার মেজো খালার শ্বশুরবাড়ির পাশে এই পার্কটি, সেই সুবাদে অনেকবারই আমার এখানে বেড়াতে যাওয়া হয়েছে। তো পার্কটি কিন্তু বেশ বড় একটি এরিয়া জুড়ে। যারা ঢাকা সাভারের আশেপাশে আছেন অনেকে এই পার্কটিতে গিয়েছেন হয়তো, যারা যাননি তারাও বেড়াতে যাবেন, সপরিবারে ভালো লাগবে। এখানে বাচ্চাদের জন্য ভিন্ন ভিন্ন রকমের রাইড আছে, বেশ কিছু প্রাণী আছে এবং খুব খোলামেলা একটা জায়গা, ভালো লাগবে। আর যেহেতু গ্রীষ্মকালের প্রচণ্ড দাবদাহ, সেখানে আছে সুইমিং পুল। সুইমিং পুল এখানে দুই ধরনের, একটা বাচ্চাদের একটা বড়দের। তা আমি যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছি তাই বাচ্চাদের এই পাশেই আমার যাওয়া হয়েছে। বাচ্চাদের জন্য সুইমিং পুলের ব্যবস্থাটা বেশ সুন্দর। এখানে ছোট ছোট বাবুরা খুব মনের আনন্দে গোসল করছিল আর খেলা করছিল, ভালো লাগছে। তো আমার বাবুকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি যে তুমি এখানে নামবে কিনা, তো সাহস পায় না, কেন ও তো কখনো পানিতে নামেনি, অভ্যস্ত না। তো যাই হোক, এবার সে মনে সাহস নিয়ে এসেছে যে পরের বার গেলে সে নামবে। তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল নিজের শৈশবকে। এই যে আমার ছেলে আর আমার হচ্ছে মামাতো বোনের দুই ছেলে, তিনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছিল আর অন্য বাচ্চাদের দেখছিল, কিন্তু তারা পানিতে নামবে না। তো ওদেরকে আমরা বলছি, অনেক চেষ্টা করছি, নামেনি। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যদেরকে দেখছে, মনের আনন্দে জুস খেয়েছে আর দেখেছে। এখানে ছিল বাচ্চাদের জন্য কিছু রাইড, এটাতে আমি উঠেছিলাম, উঠে আমার বেশ মাথা টাথা ঘোরাইলো।
তো যাই হোক, বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করছে। দেখেন ছুটি মানে কি? ছুটি কিন্তু হচ্ছে একটা উৎসবকে কেন্দ্র করে ছুটি আমরা পেয়ে থাকি। সেই ছুটিটাতে পরিবারকে অনেক সময় দিতে হয় এবং দেওয়া উচিত। বিশেষ করে আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন। তাতে কি হয়, ছোট বাচ্চাদের বিকাশ ভালো হয়। কারণ বাচ্চারা কিন্তু স্কুলে অনেক অনেক পড়ার চাপে তারা কম বেশি সারা বছরই প্রায় ব্যস্ত থাকে। তো ছুটির সময়টাতে বাচ্চাদের একটু এখানে নেওয়া উচিত। আমি শুধু এই পার্কে না, আমার বাবুটাকে আমি খুব ছোটোবেলা থেকে বিভিন্ন পার্কে আমি এবং আমার হাজব্যান্ড আমার বাচ্চাকে আমরা অনেক সময় দিয়েছি, তাকে অনেক জায়গাতে আমরা বেড়াতে নিয়ে গিয়েছি, শুধুমাত্র ওর একটু ভালো বিকাশের আশায়। কারণ আমাদের শৈশব, আমরা যারা ৯০ দশকে জন্মেছি, আমাদের শৈশব আর বর্তমানে একবিংশ শতাব্দীতে বাচ্চাদের শৈশবে অনেক ফারাক। আমরা অনেক খোলা মাঠ পেতাম, আমরা অনেক নির্জন পরিবেশ পেতাম, আমরা খেলার অনেক প্লেস পেতাম, কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু পায় না। তো আমাদের বাবা মা হিসেবে সেই বাচ্চাদেরকে জন্য আমাদের একটু খোলামেলা পরিবেশে একটু সুন্দর জায়গায় নিয়ে যাওয়া উচিত। তো সেটা ভেবেই আমি যখন ছুটি পাই তখন আমি সবসময় বাবুকে নিয়ে আমরা বেড়াতে যাই। এতে বাচ্চা খুব খুশি থাকে, ও বরঞ্চ খুব প্রফুল্ল থাকে। এটা আমার কাছে ভালো লাগে। আসলে দেখেন, এক জীবনে আমরা যা কিছুই করি না কেন সব কিছুর মূল কিন্তু আমাদের সন্তান। আমরা কিন্তু সব কিছু সন্তানের জন্য করে থাকি। ভেতরে একটা ছোট ট্রেনও ছিল, তো এটাতেও তারা খুব খুশি মনে উঠে গিয়েছে। এখন আমরা আসলে এই চারটা বাচ্চাকে তো একা ছেড়ে দিতে পারি না, তাই আমার ভাই ওদের সঙ্গে উঠছে, ওদেরকে নিয়ে আর কি। তো এটা হচ্ছে আমার বড় চাচার ছেলে, ভাইয়ের এক ছেলে, মামাতো বোনের দুইটা টুইন ছেলে আর আমার এক ছেলে। এখন চারটা বাচ্চাকে তো একা ছেড়ে দেওয়া যায় না। মামা উঠেছিলেন, কারণ মানুষ যখন আস্তে আস্তে বয়স হয় তখন মানুষ কিছুটা শিশুদের মতো আচরণ করতে পছন্দ করে। তবে সেও নাতিদেরকে নিয়ে উঠতে পেরে ভীষণ খুশি। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে পার্কের এই প্লেসটা। এটা পুকুরের উপরে করা, মনে হয় দেখলেই মনে হয় যে একটা শুটিং স্পট। হ্যাঁ, এটা শুটিং স্পট, অনেক অনেক শুটিংও এখানে হয়েছে। কিন্তু এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। একে তো হচ্ছে নিচে পুকুর, আর সবসময় একটা জিনিস দেখবেন, নদী হোক পুকুর হোক পানির একটা বাতাস থাকে। কোথাও বাতাস না থাকলেও পানির একটা সুশীতল বাতাস থাকে, যেটা খুবই মানুষকে খুব প্রফুল্ল এবং স্নিগ্ধ করে। আর যেহেতু আসলে এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে শুধু বাচ্চাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা বেড়াতে গিয়েছি, আর কোনো চিন্তা নাই। এরা দেখেন বাচ্চাগুলা ঘেমে একাকার হচ্ছে, কিন্তু তারপরও তারা কোনো রাইডে ওঠা বাকি নাই, তাদের হুড়োহুড়ি দৌড়াদৌড়ি কোনো কিছুই বাকি নেই। খুব এনজয় করে আসছে, ভালো লাগছে। আসলে কি, একটা বয়সের পর না নিজের আনন্দর চেয়ে তখন সন্তানের আনন্দটাকেই মানুষ বেশি মূল্যায়ন করে থাকে এবং এটা করা উচিত। একটা বয়সে যাওয়ার পর আর হচ্ছে নিজের ভালোবাসা, নিজের ভালো লাগা সমস্ত কিছু ঘিরেই আসলে সন্তান। এখানে দেখেন একটা পুরাতন একটা ঐতিহ্যবাহী পালকি আছে, এটা কাঠের তৈরি। এটা কিছুটা হয়তো অংশটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ এই পার্কটা মোটামুটি প্রায় আজকে 15-16 বছরের, অনেক বছর হয়ে গেছে। তো আমি অনেক বছর আগে দেখেছিলাম এই পালকিটা আরও বেশি সুন্দর ছিল। তো এখনকার বাচ্চারা তো পালকি শুধুমাত্র হচ্ছে ওরা টিভি, মোবাইল এগুলোতে চিনে, অন্যভাবে চিনে না, তাই একটু দেখালাম। তো বেড়াতে বেড়াতে ক্লান্ত হয়ে এই ছাউনির নিচে পুকুরের পানির পাশে বসে বিশ্রাম নিচ্ছিলাম আর চারপাশে সৌন্দর্য অবলোকন করছিলাম। সাথে আমার দুই মামি ছিলেন, মামতো বোন ছিলেন, মামা ছিলেন, আমার বড় চাচা তিন ছেলে মেয়ে ছিলেন, ভাবি ছিলেন, আমার বাচ্চারা, ভাইয়ের বাচ্চা, মামতো বোনের বাচ্চা, সবাই মিলে আমরা কিন্তু অনেক বেশি মজা করছি। এখানে রয়েছে গাছের তলায় অনেক অনেক দোলনা, দোলনায় বসে দোল খাওয়া এবং চারদিকে নয়নাভিরাম দৃশ্য দেখা, সব কিছু মিলিয়ে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু বেড়াতে অনেক পছন্দ করি। আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা দেখেন যে আমার রান্নার চেয়ে আমার হচ্ছে বেড়ানোর ব্লগ বেশি। যদিও রান্না অ্যান্ড ব্লগ আমার চ্যানেলটা, তো রান্নার পাশাপাশি আমি সবসময় ব্লগ দিয়ে থাকি, আমি বেড়াতে ভীষণ ভালোবাসি। যারা আজকে প্রথমবারের মতো আমার চ্যানেলে আসছেন তারা ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখেন সবসময় একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং দয়া করে ফুল ওয়াচ করবেন। যাদের ইউটিউবে চ্যানেল আছে তারা অবশ্যই অন্যের ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এটি আপনার নিজের চ্যানেলেরও ভালো হবে, আরেকজনের চ্যানেলের জন্য ভালো হবে। আমি কিন্তু ইউটিউবের দিনে প্রয়োজনে আমি 10টা ভিডিও দেখব, কিন্তু আমি ফুল ওয়াচ করব। আমি কখনো কারো ভিডিও অর্ধেক বা একটা অংশ এইভাবে দেখি না, 1-2 মিনিট তো প্রশ্নই আসে না। যদি অনেক লম্বাও হয়ে থাকে তখন আমি চেষ্টা করি কমপক্ষে 80% যাতে হয়, এর নিচে যাতে না হয়। আরেকজন ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আপনার চ্যানেলটা ভালো থাকবে। নিজের চ্যানেলকে ভালো রাখুন, অন্যের চ্যানেলকে ভালো রাখতে সহায়তা করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যারা কাজ করছি একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে, নিশ্চয়ই আমি আমার ভালোর উদ্দেশ্যেই কাজ করছি। তো নিজে তো একা ভালো থাকা যায় না, চারপাশে মানুষকে নিয়ে ভালো থাকতে হয়। সেটা হিসাব করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের ভিডিওকে আপনি সুন্দর করে কমেন্ট করুন, সুন্দর করে গ্রহণ করুন, দেখবেন আপনার ভিডিওটি অন্যজন সুন্দর করে গ্রহণ করছে। এটাই হচ্ছে নিয়ম। কখনো একা ভালো থাকা যায় না, একা উপরে ওঠা যায় না। একা উপরে উঠতে গেলে আরেকজনের সহযোগিতা লাগে। তাই আপনি অন্যকে সহযোগিতা করুন, অন্য কেউ আপনাকে সহযোগিতা করবে। সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করবেন, নিজের পেজের ক্ষতি করবেন না, অন্যের পেজেরও ক্ষতি করবেন না। ভেতরে কিন্তু অনেক কিউট কিউট হরিণ ছিল। আমি কিন্তু হরিণ ভীষণ পছন্দ করি, কারণ হরিণ খুব সুন্দর একটা প্রাণী। আপনারা কি এটা জানেন যে আপনা মাংসে হরিণা বৈরী? হরিণের শত্রু কিন্তু পৃথিবীর অন্য কেউ নয়, হরিণের শত্রু হচ্ছে হরিণের নিজের গায়ের সুস্বাদু মাংস। কারণ বাঘ সবসময়, সিংহ সবসময় হরিণকে আক্রমণ করে কেন জানেন? হরিণের গায়ে সুস্বাদু মাংসের জন্য। এজন্যই তো চর্যাগীতিকায় লিখে গিয়েছিলেন আপনা মাংসে হরিণা বৈরী। অর্থাৎ হরিণ কখনো নিজের মাংসর জন্যই সে সবার কাছে শত্রু হয়ে যায়। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যারা নিজের কৃতকর্মের জন্য অন্যের কাছে শত্রু হয়ে যায়। এমন কোনো কাজ করবেন না যাতে আপনি শত্রুতা কিনে নেন, অন্যের কাছে কখনো শত্রুতা ইনভাইট করে আনবেন না। সবার প্রতি সহনশীল আচরণ করবেন।
সবার ক্ষেত্রে অনেক অনেক ভালো থাকবেন। নিজে ভালো থাকুন, চারপাশের মানুষকে ভালো থাকতে সহযোগিতা করুন। আমি সবসময় একটা কথা বিশ্বাস করি এবং আমি সবসময় সবাইকে একটা কথা বলি, কখনো একা ভালো থাকা যায় না। ভালো থাকতে হলে চারপাশের মানুষকে নিয়েই ভালো থাকতে হয়। হোক সেটা পরিবার, হোক সেটা আপনার বন্ধু মহল, হোক সেটা আপনার সমাজ, কিংবা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে আমাদের অনেক সোশ্যাল মিডিয়ার বন্ধু আছে, এদেরকেও ভালো রাখতে হলে নিজেকে ভালো থাকতে হবে। সবাইকে নিয়ে ভালো থাকুন। আসুন না সবাই মিলে একসাথে কাজ করে এগিয়ে যাই, আমরাও একটা সমৃদ্ধশালী মানুষে পরিণত হই। দেখবেন চারপাশের মানুষকে অনেক বেশি ভালো লাগবে, সব কিছু ভালো লাগবে। ঠিক আমার কাছে যেমন এই ময়ূরের সৌন্দর্য সবসময় ভালো লাগে, তাই তো আমি বারবার এই ময়ূরের সৌন্দর্যের কাছে ফিরে আসি। কিছুটা বলা যায় যে এর সৌন্দর্যে আমি কিছুটা ঈর্ষান্বিতও হই। এত সুন্দর কেন সৃষ্টিকর্তা, এত সৌন্দর্য ঢেলে কেন এই পাখিটাকে বানিয়েছেন, সেটা আল্লাহ তাআলার রহমত। যাই হোক, আল্লাহ আমাদের সবার উপরে এইভাবে রহমত দিন। আমরা সবাই সবাইকে নিয়ে অনেক ভালো থাকি, সবাই সবার ভালোবাসা নিয়ে অনেক ভালো থাকি। তবে যারা ঢাকার আশেপাশে আছেন তারা নিঃসন্দেহে এই পার্কে খুব চমৎকার করে বেড়াতে পারেন। ঢাকা থেকে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। একেবারে ঢাকা গাবতলী থেকে এই পার্কে আসার ডিরেক্ট একটা গাড়ি আছে, আপনারা এটাতে চলে আসতে পারেন। কিংবা যারা সাভার, মানিকগঞ্জ, ধামরাই উপজেলায় আছেন তাদের জন্য তো খুব সহজ, তারা চাইলে সিএনজি, রিক্সা, অটো ধরেও যেতে পারেন। এখানে কিন্তু যাতায়াত খরচ খুবই কম, সুন্দর একটা জায়গা, পরিবার পরিজন নিয়ে মনের সুখে বেড়াতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। পার্কের এন্ট্রি ফিও খুব কম, মাত্র 80 টাকা। ভেতরে প্রত্যেকটি রাইডেরও অ্যামাউন্ট খুব কম, 30 টাকা করে। তাহলে খুবই সুলভ মূল্যে, খুবই সুলভ মূল্যে এই প্রাকৃতিক সৌন্দর্যের আধার ঘেরা পার্কটি যেহেতু উপভোগ করতে চান, আপনারা ধামরাইতে মোহাম্মদী গার্ডেনে চলে যান। এটা ভাইবেন না যে আমি এটার অ্যাডভার্টাইজ করছি, আমি কিন্তু এটা সৌন্দর্যে মুগ্ধ হয়ে, আমি কিন্তু এদের কাছ থেকে বিন্দুমাত্র অ্যাডভার্টাইজমেন্টের জন্য কোনো খরচপাতি কোনো কিছুই নেইনি, নেওয়ার ইচ্ছাও নেই কোনো দিন। এখন আমি যেটা দেখলাম আমি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। দেশে বিদেশ থেকে যত বন্ধুরা দেখছেন সবাই একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, একটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। আমি সাথী আজকের মতো Sathy Ranna and Blog channel থেকে বিদায় নিচ্ছি। কারণ হচ্ছে পার্ক সন্ধ্যা পর্যন্তই খোলা ছিল, কিন্তু সন্ধ্যার আগে যেহেতু একটু গ্রামের সাইডে পড়ছে, সন্ধ্যার আগে এখান থেকে আমি বাচ্চা নিয়ে বেরিয়ে যাব। তাই আমরা সবাই মিলে প্ল্যান করে আমরা মোটামুটিভাবে 6টা বেজে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে গেলাম। এটা আরও আধা ঘন্টা মতো খোলা থাকবে, কিন্তু 30 মিনিট সময় এখানে থাকলে আমাদের বাসায় ফিরতে দেরি হবে। তাই আমরা সপরিবারে সবাই সহি সালামতে সুন্দর করে বেড়ানো শেষ করে চলে আসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি সাথী বিদায় নিচ্ছি। সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। সবার জন্য রইল অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। আল্লাহ হাফেজ।